ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। তাকওয়াবান ব্যক্তি, আল্লাহর যে বান্দা তাকওয়া অবলম্বন করেছে, শয়তানের পক্ষ থেকে যখন কোনো কুমন্ত্রণা স্পর্শ করে, তাযাক্কারু, তখন তার আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। ফাইযা হুম মুবসিরুন, তার চক্ষু খুলে যায়, সে বুঝতে পারে এইটা যে অপরাধ। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর মদিনার উপকণ্ঠে একদিন সাথীদেরকে নিয়ে বের হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর খাবারের সময় হয়ে গেলে দস্তরখান বিছিয়ে দিয়েছে, খাবার খাবে। ইতিমধ্যেই একটি রাখাল বকরির পাল লইয়া ওই দিক দিয়ে যাচ্ছে, ওই পথে হেঁটে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ও রাখাল ভাই, আসো আমাদের সাথে খাবার শরিক হও। রাখাল বলতেছেন যে আমি রোজাদার, আমি রোজা রেখেছি, সুতরাং খাবার শরিক হতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর চিন্তা করলেন, এই প্রচণ্ড রোদের ভিতরে গরমের সময়ে একজন সাধারণ রাখাল রোজা রেখেছে, আসলেই সে মুত্তাকি কিনা এইটা পরীক্ষা করার জন্য রাখালকে ডাক দিয়ে বলল, তোমার বকরির পালের ভিতরে একটা বকরি আমাদের কাছে বিক্রি করে দাও, এই বকরি জবাই করে আমরা নিজেরাও ভক্ষণ করব, তোমাকেও কিছু দিব। রাখাল জবাব দিলেন, ভাই ওমর, এই বকরিগুলোর মালিক তো আমি না, এই বকরিগুলোর রাখাল হলাম আমি। আমি যদি এই বকরিগুলো বিক্রি করতে চাই তাহলে আমার মালিকের অনুমতি ছাড়া বিক্রি করতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর পরীক্ষা করার জন্য বললেন, হে রাখাল, যদি এই পাল থেকে একটা বকরি হারিয়ে যাইত তাহলে এইটা তো তোমার মালিককে বললে তোমার মালিক কোনো কিছু বলবে না, তুমি কৌশল করে হারিয়ে যাওয়ার কথা বলতে পারো। তুমি একটা বকরি বিক্রি করে দিলে, তোমার মালিককে একটা বুঝ দিয়ে দিলে, তোমার মালিক এই বুঝ অনুযায়ী তোমাকে আর কিছু বলবে না।
যেই মাত্র রাখালকে এই কথা বলেছেন, রাখাল এবার আসমানের দিকে শাহাদাত আঙ্গুল উঠায়া বলতেছেন, ফাইনাল্লাহ, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? আমি এখান থেকে বকরি বিক্রি করে দিলে হয়তোবা আমার মালিক দেখবে না, আমার মালিক জানবে না, কিন্তু আমার মালিকের মালিক আল্লাহ তো দেখবেন। রাখাল পরীক্ষায় পাশ করলেন। আব্দুল্লাহ ইবনে ওমর বুঝতে পারলেন এই রাখাল প্রকৃত পক্ষেই মুত্তাকি। আর আমরা আমাদের দোকানে বাসাবাড়িতে একজন কর্মচারী নিযুক্ত করব, আমরা চিন্তায় পড়ে যাই, না জানি এই কর্মচারী আমার মাল অন্যায়ভাবে গ্রাস করে কিনা। দোকানদার চিন্তা করে, না জানি ক্যাশ বাক্স থেকে টাকা নিয়ে যায় কিনা, আমার সম্পদ লুটে নিয়ে যায় কিনা। আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি না। আমরা টেনশনে পড়ে গেলে, বিপদে পড়ে গেলে এই টেনশন দূর করার জন্য শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, শিখায় দেয় যে ধূমপান করো, বিড়ি সিগারেট পান করো, এইটা করলে তোমার টেনশন চলে যাবে। তাহলে মানুষ বিপদে থাকলে ওই অবস্থাও শয়তান মানুষকে ধোঁকা দেয়। আবার যখন মানুষ বেশি সুখে থাকে তখনও শয়তান মানুষকে ধোঁকা দেয়। বেশি আরামায়েশে থাকলেও শয়তান ধোঁকা দেয়, আবার বিপদের ভিতরে থাকলেও শয়তান ধোঁকা দেয়। একমাত্র তাকওয়াবান ব্যক্তিরা এই বিষয়টা বুঝতে পারে কোনটা শয়তানের পক্ষ থেকে আর কোনটা আল্লাহর পক্ষ থেকে। তাকওয়াবান ব্যক্তি অপরাধ করার দ্বার প্রান্তে চলে গেলেও ভিতরের তাকওয়া তাকে অন্যায় থেকে বাঁচায়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন। তাকওয়াবান ব্যক্তি, আল্লাহর যে বান্দা তাকওয়া অবলম্বন করেছে, শয়তানের পক্ষ থেকে যখন কোনো কুমন্ত্রণা স্পর্শ করে, তাযাক্কারু, তখন তার আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। ফাইদা হুম মুবসিরুন, তার চক্ষু খুলে যায়, সে বুঝতে পারে এইটা যে অপরাধ। তাকওয়াবান হওয়া আমাদের প্রত্যেকের জরুরি। যদি কোনো বান্দা তাকওয়াবান হয়ে যায়, সে নিজেও ক্ষতিগ্রস্ত হবে না, তার দ্বারা কেউ ক্ষতিগ্রস্ত হবে না। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর মদিনার উপকণ্ঠে একদিন সাথীদেরকে নিয়ে বের হয়েছে। আব্দুল্লাহ ইবনে ওমর খাবারের সময় হয়ে গেলে দস্তরখান বিছিয়ে দিয়েছে, খাবার খাবে। ইতিমধ্যেই একটি রাখাল বকরির পাল লইয়া ওই দিক দিয়ে যাচ্ছে, ওই পথে হেঁটে যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, ও রাখাল ভাই, আসো আমাদের সাথে খাবার শরিক হও। রাখাল বলতেছেন যে আমি রোজাদার, আমি রোজা রেখেছি, সুতরাং খাবার শরিক হতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর চিন্তা করলেন, এই প্রচণ্ড রোদের ভিতরে গরমের সময়ে একজন সাধারণ রাখাল রোজা রেখেছে, আসলেই সে মুত্তাকি কিনা এইটা পরীক্ষা করার জন্য রাখালকে ডাক দিয়ে বলল, তোমার বকরির পালের ভিতরে একটা বকরি আমাদের কাছে বিক্রি করে দাও, এই বকরি জবাই করে আমরা নিজেরাও ভক্ষণ করব, তোমাকেও কিছু দিব। রাখাল জবাব দিলেন, ভাই ওমর, এই বকরিগুলোর মালিক তো আমি না, এই বকরিগুলোর রাখাল হলাম আমি। আমি যদি এই বকরিগুলো বিক্রি করতে চাই তাহলে আমার মালিকের অনুমতি ছাড়া বিক্রি করতে পারবো না। আব্দুল্লাহ ইবনে ওমর পরীক্ষা করার জন্য বললেন, হে রাখাল, যদি এই পাল থেকে একটা বকরি হারিয়ে যাইত তাহলে এইটা তো তোমার মালিককে বললে তোমার মালিক কোনো কিছু বলবে না, তুমি কৌশল করে হারিয়ে যাওয়ার কথা বলতে পারো। তুমি একটা বকরি বিক্রি করে দিলে, তোমার মালিককে একটা বুঝ দিয়ে দিলে, তোমার মালিক এই বুঝ অনুযায়ী তোমাকে আর কিছু বলবে না।
যেই মাত্র রাখালকে এই কথা বলেছেন, রাখাল এবার আসমানের দিকে শাহাদাত আঙ্গুল উঠায়া বলতেছেন, ফাইনাল্লাহ, আল্লাহ কোথায়, আল্লাহ কোথায়? আমি এখান থেকে বকরি বিক্রি করে দিলে হয়তোবা আমার মালিক দেখবে না, আমার মালিক জানবে না, কিন্তু আমার মালিকের মালিক আল্লাহ তো দেখবেন। রাখাল পরীক্ষায় পাশ করলেন। আব্দুল্লাহ ইবনে ওমর বুঝতে পারলেন এই রাখাল প্রকৃত পক্ষেই মুত্তাকি। আর আমরা আমাদের দোকানে বাসাবাড়িতে একজন কর্মচারী নিযুক্ত করব, আমরা চিন্তায় পড়ে যাই, না জানি এই কর্মচারী আমার মাল অন্যায়ভাবে গ্রাস করে কিনা। দোকানদার চিন্তা করে, না জানি ক্যাশ বাক্স থেকে টাকা নিয়ে যায় কিনা, আমার সম্পদ লুটে নিয়ে যায় কিনা। মানুষের ভিতরে তাকওয়া না থাকার কারণে মানুষ যেমন মানুষকে বিশ্বাস করে না, শুধু অপর মানুষ কেন, নিজের সন্তানকেও, একজন ব্যবসায়ী নিজের সন্তানকেও বিশ্বাস করতে পারে না, না জানি আমার সন্তান আমার টাকা গ্রাস করে কিনা। কি বলেন, এমন অবস্থা হয়ে গেছে না? এমন অবস্থা হয়ে গেছে। কিন্তু যদি ভিতরে আল্লাহর ভয় থাকতো, তাকওয়া থাকতো প্রত্যেক মানুষের, তাহলে একজন মানুষ অপর মানুষ থেকে নিরাপত্তা পাইত, দুনিয়ার লাইনেও সে সফল কাম হইতো, আখেরাতের লাইনেও সফল কাম হয়ে যাইত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে বান্দা আল্লাহকে ভয় করে, সে যত বড় বিপদেই থাকুক না কেন, সেই বিপদ থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ খুলে দেন। বিপদ থেকে বের হওয়ার রাস্তা আল্লাহ খুলে দেন। মানুষ রিজিকের অভাবে সে আল্লাহর সাহায্য চায় না, সে আল্লাহর সাহায্য চায় না। ঋণে পড়ে গেলে কিভাবে, ঋণে পড়ে গেলে ফিনিশিং দিয়ে শেষ করে দিচ্ছি। মানুষ ঋণে পড়ে গেলে সে আল্লাহর সাহায্য চায় না, কিভাবে কিস্তির মাধ্যমে সুদি লেনদেন করা যায়, মানুষ এই দিকে দৌড়ায়, একবারও আল্লাহর সাহায্য চায় না যে আল্লাহ ঋণ থেকে কিভাবে উদ্ধার হব।
তাহলে যদি মানুষ প্রথমেই আল্লাহর সাহায্য চাইতো, আল্লাহর পক্ষ থেকে সাহায্য আসতো। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের প্রত্যেকের ভিতরে তাকওয়া থাকা জরুরি। তাকওয়া নিয়ে যদি চলতে পারি, তাহলে আমরা দুনিয়ার লাইনে সফল কাম হব, পরকালেও সফল কাম হয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই তাকওয়ার গুণ আমাদের হাসিল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।